বেড়েই চলেছে নারীদের বিবাহ বিচ্ছেদের প্রবণতা। বিগত ৩ বছরে ঢাকায় তালাক আবেদনের প্রায় ৭০% এসেছে স্ত্রীদের পক্ষ থেকে। ২০২১ থেকে ২০২৩ পর্যন্ত মোট তালাক নোটিশের সংখ্যা ৪১,৬৫৪টি, যার প্রায় ২৮ হাজারই স্ত্রীদের করা। সামাজিক অবক্ষয়, পরকীয়া, মাদকাসক্তি সহ বিভিন্ন কারণে তালাকের হার বাড়ছে জানিয়ে সমাজ বিশ্লেষকরা বলছেন, এই প্রবণতা কমানো না গেলে ক্ষতিগ্রস্ত হবে সমাজ ব্যবস্থা। তাই রাষ্ট্রীয় উদ্যোগ প্রয়োজন বলে মত তাদের। বিস্তারিত আহমদ অনেকের রিপোর্ট।
সমাজ ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ একক পরিবার। আর আমাদের সমাজে পরিবারের ভিত্তি হচ্ছে বিয়ে। অথচ দেশে আশঙ্কাজনক হারে বাড়ছে বিবাহ বিচ্ছেদ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তথ্য অনুযায়ী ২০১১ সালে মোট তালাক আবেদন জমা পড়ে ২৮৬৪টি। ১০ বছর পর এই সংখ্যা প্রায় ৭,৫০০। তালাক দেওয়ার ক্ষেত্রে নারীদের সংখ্যাই বেশি। পরিসংখ্যান অনুযায়ী ২০১৪ থেকে ২৩ ১০ বছরে মোট ৫৫,৯৬০টি তালাক আবেদনের মধ্যে স্ত্রীরা করেছেন ৩৮,০৫৭টি, যা মোট আবেদনের ৬৮% বেশি। ২০২১-এর জানুয়ারি থেকে ২০২৩-এর ডিসেম্বর পর্যন্ত ঢাকা উত্তরে ১৯,৪০৫টি তালাক আবেদনের মধ্যে স্ত্রীদেরই ১১,৯০০টি।
তালাকের সংখ্যা বাড়ছে আমার দৃষ্টিতে। খোঁজখবর না নেওয়ার কারণে ওই যে আজকাল ছেলে মেয়ে বিয়ে করে, পারস্পরিক সম্পর্ক হয়, পরবর্তী পর্যায়ে এদের ভিতরে মনোমালিন্য হয়ে যায়। নেশা এবং পরকীয়া, মানে একই লোকের বিরুদ্ধে মানে দুটো অভিযোগই থাকে। আর এটা কারণ আছে আমাদের সমাজে অবক্ষয়ের কারণে, নৈতিকতা অবক্ষয়ের কারণে এই কারণ করে থাকে।
তালাক দেওয়ার ক্ষেত্রে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনেও নারীদের সংখ্যা বেশি। ২০২৩-এর ডিসেম্বর পর্যন্ত ৩ বছরে মোট ২২,২৪৯টি তালাক আবেদনের মধ্যে স্ত্রীরা করেছেন ১৫,৮৫২টি, শতাংশের হিসেবে যা ৭০ ভাগ। ২০২৪ সালেও নারীদের তালাক নোটিশ জমা পড়েছে বেশি।
খেটে খাওয়া লোকজন যারা শহরকেন্দ্রিক আসে, বিয়ে শাদী করে, 2-4 মাস পরে দেখা যাচ্ছে ওরা ছেলে মেয়ের কোনো খোঁজখবর নেয় না, বাধ্য হয়ে আসে কাজী অফিসে আসে, এসে তারা মানে তার তালাক দেয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তহিদুল হক বলেন, বিবাহ বিচ্ছেদ বেড়ে যাওয়া সমাজ কাঠামো এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য হুমকির।
আমাদের সমাজ ব্যবস্থা তো পরিবার কেন্দ্রিক। এখন সেখানে যখন বিবাহ বিচ্ছেদ বাড়বে তখন তো এই গাঁথনিটা অনেকটা ঢিলেঢালা হয়ে যাবে। বিচ্ছেদ হলে স্বামী বা স্ত্রী তাদের উপরে তো এক ধরনের প্রভাব আছেই, কিন্তু এই সম্পর্কের উপরে যারা নির্ভরশীল ছিল, শিশু বা বয়সে প্রবীণ সদস্য যারা পরিবারে, তাদের উপরে কিন্তু নেতিবাচক প্রভাবটা সবচেয়ে বেশি।
তিনি আরও বলেন, পারিবারিক বন্ধন স্থায়ী করতে ব্যক্তি থেকে রাষ্ট্র প্রত্যেক অনুষঙ্গকে যার যার অবস্থান থেকে ভূমিকা রাখতে হবে।
পরিবার ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য আমাদের যা কিছু করার দরকার সেটি রাষ্ট্রীয় পর্যায় থেকে, অর্থাৎ সরকারের পর্যায় থেকে, সামাজিকভাবে সবাইকে একত্রিত হয়েই যার যার জায়গা থেকে কাজগুলো করতে হবে।
পারিবারিক সম্পর্ক ছেদের সংস্কৃতি থেকে বেরিয়ে আসা গেলেই সুদৃঢ় হবে সমাজ ব্যবস্থা। Ahmad Anik, GTV news, Dhaka.